Good morning. একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি আজকে যে রেসিপিটি শেয়ার করব, লাউ শাকের ঘন্ট। তো কড়াইতে তেল গরম করে দিলাম। এবার আমি বড়িগুলো একটু আগে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে। দেখো, বড়ির সঙ্গে আবার আদাটা চলে এসছে। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম। এরপর আমি কেটে রেখেছি যে সবজিগুলো, শিম, আলু আর বেগুন, এগুলো দিয়ে দিলাম। সবই একসাথে দিয়ে দেবো। ভাজায় পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিলাম। সবজিটাকে ভালো করে ভাজতে হবে। লাউ শাকে অনেকে কালো জিরেও ফোড়ন দেয়, পাঁচ ফোড়নও ফোড়ন দেয়। তবে পাঁচ ফোড়ন দিয়ে করলে যেন আমার মনে হয় বেশি ভালো লাগে। তো সবজিটা আমি ভালো করে ভেজে নেবো। একটু গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখে একটু সিদ্ধ করে নেব। খুব টাটকা লাউ শাক পেয়েছি। এই দেখো, লাউ শাক এখানে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে একটা মশলা রেখেছি, যেখানে আছে সর্ষে বাটা আর জিরে গুঁড়ো। এটা আমি একসাথে মিক্সড করে রেখেছি। এই যে আদাটা আছে দেখছো, এই আদাটাকে একটু গ্রেট করে নেব। এর মধ্যে আমি যে আদাটা একটু গ্রেট করে রেখেছি, আদাটা দিয়ে দেবো। তো সবজিটা ভালো করে ভেজে নিলাম। এরপর আমি লাউ শাকগুলো দিয়ে দেবো।
এবার আমি এই মশলাটা দিয়ে দেবো, সর্ষে বাটা, জিরে গুঁড়ো। এবার শাকের সঙ্গে ভালো করে নেড়ে নেব। গ্যাসের স্টিম পুরো লো করে রাখতে হবে, কারণ আর কোনো জল দেবো না, এই ভাপানো অবস্থাতেই যা সেদ্ধ হবে। আমি একটুখানি চিনি দেবো, 1 চামচের মতন। তো ভালো করে নেড়ে চেড়ে বড়ি ভাজাগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের স্টিমটা মিডিয়াম রাখতে হবে। তো দেখো লাউ শাক থেকে জল ছেড়েছে, আর জল দেওয়ার প্রয়োজন নেই। তো আমার লাউ শাকের ঘন্ট তৈরি। বেশ দেখো জল না দিয়েও বড়িগুলো বেশ আধা ভাঙা হয়ে গেছে, আলু রয়েছে তো, একটু মিষ্টি আলু দিতে পারলে আরও ভালো হতো। তো তোমাদের সঙ্গে আজকে যে লাউ শাকের রেসিপিটি শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো ইচ্ছে ডায়েরি থেকে, তারা প্লিজ পেজটিকে ফলো করে দিও। আর আমার ইউটিউব চ্যানেল Panchabyanjan থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছাতে পারে। চলো তাহলে তোমাদেরকে ঢেলে দেখাই ফাইনাল লুকটা।
তো এই যে ফাইনাল লুকটা এরকম দাঁড়িয়েছে। তো ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।